মধ্যরাতে ইসরায়েলের ভয়ঙ্কর হামলায় 104 ফিলিস্তিনির মৃত্যু। কেন বারবার যুদ্ধবিরতি ভাঙছে দেশটি? ইরানের তীব্র নিন্দা, বাকি আরব নেতারা কেন চুপ রয়েছে? মুসলিম বিশ্বে বাড়ছে উত্তেজনা। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিবাদে ইরান ও তুরস্কের যৌথ হামলায় 125 ইসরায়েলি সেনার মৃত্যু। নেতানিয়াহুর পাল্টা হামলার প্রস্তুতিতে থমথমে পুরো মধ্যপ্রাচ্য। ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে আমেরিকার প্রেসিডেন্টকে হুঁশিয়ারি কিম জং উনের। যে কোনো সময় ওয়াশিংটনে হামলার পরিকল্পনায় আমেরিকা জুড়ে রেড অ্যালার্ট জারি। পাল্টা হামলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। মধ্যরাতে গাজায় ইসরায়েলি ভয়াবহ বিমান হামলায় নারী ও শিশুসহ অন্তত 104 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুদ্ধবিরতি বহাল থাকার পরেও ইসরায়েলের এই হামলাকে ফিলিস্তিনিরা ভয়াবহ গণহত্যা বলে অভিহিত করেছে। গতকাল বুধবার মধ্যরাত্রে হামলায় গাজার আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং একের পর এক বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে 49 জন শিশু, 20 জন নারী রয়েছে। শত শত মানুষ এই হামলায় আহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে এবং তারা সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হামাসের সন্ত্রাসী পরিকাঠামো লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। তাদের দাবি, মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হামাসের যোদ্ধারা তাদের এক সেনাকে হত্যা করেছে এবং এর জবাবেই এই হামলা চালানো হয়েছে। যদিও হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে বেসামরিক মানুষের উপর হামলা চালাচ্ছে। হামাসের সশস্ত্র শাখা কামাস ব্রিগেড জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তারা এক নিখোঁজ ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া স্থগিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত 10 অক্টোবর থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, কিন্তু এরপর থেকে ইসরায়েল শতাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে হামাসের অভিযোগ। সর্বশেষ এই হামলার পর যুদ্ধবিরতির ভবিষ্যৎ আবারও অনিশ্চয়তার মুখে পড়েছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে, এই হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি বিপন্ন হয়নি। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই হামলাকে গণহত্যা বলে অভিহিত করেছেন এবং মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে তেহরান কখনোই আত্মসমর্পণ করবে না। তবে ইরানের কঠোর অবস্থানের বিপরীতে অনেক আরব দেশই নীরবতা পালন করছে। বিশ্লেষকরা বলছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণ, অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং যুক্তরাষ্ট্রের চাপের কারণেই অনেক আরব নেতা ফিলিস্তিন ইস্যুতে সরাসরি কোনো পদক্ষেপ নিতে পারছে না। যদিও আরব লীগ এই হামলার নিন্দা জানিয়ে একটি বিবৃতি দিয়েছে এবং ফিলিস্তিন সংকটকে আরব দেশগুলোর প্রধান সমস্যা হিসেবে উল্লেখ করেছে। তারা দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তাদের আহ্বান পুনর্ব্যক্ত করেছে। এদিকে গাজার মানবিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। জাতিসংঘের বিভিন্ন সংস্থা জানিয়েছে, সেখানে খাদ্য, পানি এবং ওষুধের তীব্রতা দেখা দিয়েছে।
যুদ্ধবিরতির পরেও ইসরায়েল ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেছে যে গাজার ক্ষুধা ও অপুষ্টির পরিস্থিতি ভয়াবহ অবস্থান নিয়েছে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যুকে ভয়াবহ এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন এবং সব পক্ষকে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছেন। তবে বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ হয়ে রয়েছে আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যা ফিলিস্তিনিদের দুর্দশা লাঘবে তেমন কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না। ফলে মুসলিম বিশ্বে উত্তেজনা ক্রমশই বাড়ছে এবং এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা এক গভীর সংকটের মুখে রয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিবাদে ইরান ও তুরস্কের যৌথ হামলায় নিহত হয়েছে অন্তত ১২৫ জন ইসরায়েলি সেনা। এ ঘটনায় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা। পাল্টা হামলার প্রস্তুতিতে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় চলমান সংঘাতের পর এই যৌথ সামরিক অভিযান মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সূত্র অনুযায়ী ইরান ও তুরস্কের যৌথভাবে চালানো এই হামলাটি ছিল অত্যন্ত পরিকল্পিত এবং নিখুঁতভাবে সমন্বিত। আজ ভোর ৪টা ৪৫ মিনিটে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এই দুই দেশ। এতে অন্তত ১২৫ ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও ৩ শতাধিকেরও বেশি মানুষ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলার প্রতিবাদ হিসাবেই এই অভিযানে অংশ নিয়েছে তারা। তাদের দাবি, নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালানো বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের প্রতিরোধ অব্যাহত থাকবে। অপরদিকে তুরস্ক জানিয়েছে, মুসলিম বিশ্বের প্রতি তাদের দায়বদ্ধবোধ থেকেই তারা এই যৌথ অভিযানে অংশগ্রহণ করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, নিরপরাধ মানুষের রক্তের দায় ইসরায়েলকে দিতেই হবে। অন্যদিকে ইসরায়েল বলছে, তাদের এই হামলার জবাব খুব শীঘ্রই দেওয়া হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বলেছে, ইসরায়েলের সার্বভৌমত্বের উপর আঘাত সহ্য করা হবে না। তিনি আরও বলেন, যারা ইসরায়েলের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করে তাদের কঠিন জবাব দেওয়া হবে। ইতিমধ্যে ইসরায়েলি বিমান বাহিনী সীমান্ত এলাকায় অবস্থান নিয়েছে এবং বিভিন্ন সামরিক ঘাঁটিতে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বিশ্লেষকরা বলছেন, ইরান ও তুরস্কের এই যৌথ হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে নতুন পর্যায়ে নিয়ে গেছে। এর ফলে ভবিষ্যৎ সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা রয়েছে। জাতিসংঘের মহাসচিবও এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তা যদি নিয়ন্ত্রণ করা না হয় তবে এটি পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিস্থিতি ডেকে আনবে। এদিকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো ঘটনাটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটন থেকে জানানো হয়েছে, ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় তারা প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বলেছে, আমরা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা চাই, যুদ্ধ নয়। সবশেষে বলা যায়, ইরান ও তুরস্কের যৌথ হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যেন এক অজানার দিকে এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে আবারও তীব্র উত্তেজনা। উত্তর কোরিয়া আবারও তাদের সামরিক শক্তির মহড়া দিয়ে গোটা বিশ্বকে চিন্তায় ফেলে দিয়েছে।
দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের সরাসরি তত্ত্বাবধানে সম্প্রতি বেশ কয়েকটি দূরপাল্লা ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে, যা দিয়ে কোরীয় দ্বীপ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে নতুন আতঙ্ক। এই পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি একটি সুস্পষ্ট হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে, যা দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে চলা উত্তেজনাকে এক নতুন মাত্রা দিয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাগুলো তাদের দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষার প্রস্তুতির অংশ। তাদের দাবি, আমেরিকা এবং তাদের মিত্রদের ক্রমাগত সামরিক হুমকি এবং যৌথ মহড়ার জবাবে তারা আত্মরক্ষামূলক অবস্থান হিসেবে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। উত্তর কোরিয়ার পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলা হয়েছে, তাদের দেশের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তারা সর্বোচ্চ দিয়ে তার জবাব দিবে। প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত আনতেও তারা সক্ষম হবে। উত্তর কোরিয়ার এই কর্মকাণ্ডে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পেন্টাগন থেকে জানানো হয়েছে, তারা উত্তর কোরিয়ার প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। উত্তর কোরিয়ার সম্ভাব্য হুমকি মোকাবেলায় মার্কিন সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো সম্ভাব্য সাইবার হামলা সহ সব ধরনের অপ্রচলিত হুমকির মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। ওয়াশিংটন ডিসি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলোতে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উপর কোনোরকম হামলা হলে তার পরিণত হবে খুবই ভয়াবহ। এদিকে দক্ষিণ কোরিয়া এবং জাপানও উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার তীব্র নিন্দা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছে এবং নিজেদের সামরিক বাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে। আর জাপান সরকার জানিয়েছে, উত্তর কোরিয়ার এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক বড় হুমকি। অন্যদিকে চীন এবং রাশিয়া উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বেইজিং বলছে, আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা সম্ভব এবং কোনো পক্ষেরই এমন কিছু করা উচিত নয় যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সব মিলিয়ে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের পাল্টা পদক্ষেপ পুরো অঞ্চলে একটি থমথমে অবস্থান বিরাজ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, আল্লাহ যাতে তাদের সহায় হয়। আজকের ভিডিও সম্পর্কে আপনার একান্ত ব্যক্তিগত মতামত আপনি চাইলে কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।